এই যে এই যে ভাইরা আসলে মুরগি নিতে আসছিল, তা দেখেন, দেখছেন যে ঢাকা শহরে যে মুরগির বাচ্চা বেচে, আসলে এগুলো টাইগার মুরগি। তো ভাই যেহেতু বলতেছে টাইগার মুরগি, আসলে ভাই এটা কি টাইগার মুরগি? আপনার কি টাইগার মুরগি না? না না ভাই যে বল টাইগার না, লেয়ার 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 না।
টাইগারই কিন্তু
রেয়ার টাইগার
তো এইগুলো দেখতে পাচ্ছেন আসলে অনেক হেলদি দেখা যাচ্ছে, অনেক সুস্থ সবল বাচ্চা। এই দেখেন অনেক সুস্থ মনে হয়, দেখছেন
সব কালার বাইতে হয়েছে নিচে, বুঝছো?
অনেক সুস্থ মনে হচ্ছে, সুস্থ সবল, কোনো ইয়া নাই।
বুঝতে পারেন খাবেন বাচ্চাগুলি
তো ভাই বলতেছে টাইগার মুরগি, কিন্তু ওই যে ভাইরা বলতেছে টাইগার না, লেয়ার। তো আসলে আমি এতটা চিনি না। দেখেন ভাই কি পিস হিসেবে বেচতেছেন?
পিস হিসাবে
পিস কত?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। তো আসলে চল্লিশ পঞ্চাশ টাকা পিস। তো দেখেন এখানে আপনারা অনেক সুন্দর লাগতেছে, হেলদি লাগতেছে বাচ্চাগুলো, অনেক সুন্দর। দেখেন দেখেন
আড়াই মাসে সাড়ে চার কেজি হয়।
দেখছেন অনেক সুন্দর লাগতেছে বাচ্চাগুলো। কালারটা দেখছেন, অসাধারণ কালার, অসাধারণ কালার।
ভাই বিচ্ছি না খালি আয় নামাই।
কালারে দশ টাকা দিয়ে দেন। কালার মুরগি নিবেন না?
না
কে
ভিডিও করতেছো?
এই যে খালা কেন
ভিডিও করো কেন? এগুলো কেমন অবস্থা? এখন মোবাইল
দেখেন দেখেন অনেক হেলদি। ওরা নিব না, বাইরা নিব না, বাইরা নিব না, এমনি দেখার জন্য আছে না। তো আসলে
পঞ্চাশ টাকা জোড়া একশো টাকা।
জোড়া একশো। ভাই দাম কমাই দেন, নিব দেন, অনেকে দাম বেশি হয়ে যায় মনে হয়।
হ্যাঁ আমার আওয়াজ দেয় ঘোড়া গাড়ি লেগে
দাম কি বাইরের টানছেন না ঢাকায়?
ঢাকায় গাজীপুর।
গাজীপুর ফার্মের না? তো দেখেন এখানে অনেক সুন্দর বাচ্চাগুলো।
আপনার মহল্লা বেশি হয়েছে নাই, আপনি এতগুলো মাল আনছে খালি এই মালগুলি
ও মানে সব বিক্রি হয়ে গেছে। ও আমি তো খেয়ালই করি নাই, আমি ভাবছি মানে পুরোটাই ঠিক আছে। দেখেন পুরো পুরোটাই সবই অনেক আনছিল, তো দেখেন বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
না না এটি আপনার ভাই পাহাড়ি
পাহাড়ি টাইগার, মানে টাইগার না বললেন
টাইগারই তো এটা।
এই লালটা না? দেখেন অনেক সুন্দর, দেখছেন ওই দেখেন ফাল মেরে পড়ে যায়, অনেক সুন্দর,
আর এটা হচ্ছে খাসি মুরগি। হ্যাঁ
ভালোই দেখা যাচ্ছে দেখেন।
জোড়া একশো টাকা।
তো আমি মনে করছিলাম যে আমি খেয়ালই করি নাই, ভাই বললো যে পুরো এক দুই তিন তিন ক্রেট বিক্রি হয়ে গেছে, এক ক্রেটই আছে, ঠিক আছে। তার মানে দেখ বুঝলাম চাহিদা আছে মুরগির, অনেক চাহিদা, চাহিদা ভালো না ভাই? চাহিদা ভালো, অনেক চাহিদা বুঝলাম। তো দেখেন অনেক সুন্দর বাচ্চাগুলো, অনেকে দেখলো। তো দেখেন, দেখছেন তো এক ভাই দ্বারা বিক্রি করলো যে মুরগিগুলো। এই যে দেখেন,
এ ভাই এটি কত কইরা?
পঞ্চাশ টাকা পিস।
এটা কি বাঁচবো না মরবো?
ভাই বাঁচা মারার দায়িত্ব আমার না, আপনি ভাগ্য থাকলে বাঁচবো, আর যদি ভাগ্য না থাকে তো মরবো।
এটা আল্লাহর হাতে।
এটা কয় কেজি কয় কেজি হইবো?
এলি ভাই আটশো কেজি, সাত কেজি খাবার ধরো ছয় কেজি।
এটা কি এটা কি বাচ্চা?
এটা টাইগার।
টাইগার। হ্যাঁ।